Lost in the sound, sound, into the light now.
So hello guys, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা খুবই মজাদার ও ইন্টারেস্টিং হতে চলছে। চলো আমরা ভিডিওটা শুরু করি। সো হ্যালো গাইস, এখানে খিচুড়ির চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। এখানে টাইম হলো 2 মিনিট। 2 মিনিটের ভিতরে যে খিচুড়িটা শেষ করতে পারবে সে উইনার। আর এটা হলো আমাদের টাইমার, আর ওই যে ওখানে পার্টিসিপেটরা। তো আমরা টাইমার অন করছি, তোমরা রেডি?
আমি জিতবো, আমি জিতবো, ইয়েস, আমি রেডি।
রেডি?
আমরা রেডি।
ওকে, আমি টাইমারটা অন করছি। হাতে 2 মিনিট সময় পাবে। সো গাইস দেখেন, আমি টাইমার অন করে দিচ্ছি। এই যে, সো টাইমার অন হয়ে গেছে। রেডি? মরিচও খাইতে হইব।
গাইস, মজা অনেক ঝাল।
1 মিনিট 20 সেকেন্ড পার হয়ে গেছে ইতিমধ্যেই। দেখি কে জিতে।
1 মিনিট 20 সেকেন্ড।
1 মিনিট 20 সেকেন্ড পার হয়ে গেছে। চালু চালু। সো গাইস, আপনারাও টাইমারটা দেখেন। আস্তে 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 ধীরে ধীরে খাওয়া, এখন 1 মিনিট কমপ্লিট হয় নাই তো।
তুমি না বললা 20 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড হয়েছে।
খায়ালে মরিচ খায়া তো পরে আমার দায় হবে, এত ইয়া করে খাইলে। এই তুই মরিচ খাও না গিলে গা।
আমি খাই যাচ্ছি না।
মরিচ দে, আর আরো মরিচ দেও।
জ্বালা জ্বালা।
হাতে আর আছে 35 সেকেন্ড সময়। চালু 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 চালু।
এই দেখো, এই দেখো, এটা খা।
35 সেকেন্ড। 29, 28, 27, 20, 15। চালু চালু। 10 সেকেন্ড। 9, 8, 7, 5, 4, 3, 2, 1। সো এখানে দেখা যাচ্ছে দোনোজনেরই সমান সমান আছে। তোমরা অফ করো, খাওয়া অফ করো। এখানে দেখুন, এখানে ওরটা কম আছে, ওরটা বেশি আছে। সো উইনার হলো আরাফাত।
মরিচটা অনেক ঝাল ছিল, তার জন্য খাইতে পারি নাই।
সো আপনার উইনার হয়ে কেমন লাগছে, অনুভূতিটা বলেন।
ভালো আছে, মুখে ঝাল লাগতেছে, ঠান্ডা লাগছে, বন্ধ বন্ধ।
এত কষ্টের পর তুমি জিতেছো, তোমার অনুভূতিটা কেমন?
আমার ভিতরে অনেক ভালো, আমি জিতেছি অনেক কষ্ট করে। সো গাইস, আপনারা জানেন না কাঁচামরিচগুলো অনেক ঝাল, খেয়ে আমার চোখ দিয়ে পানি পড়ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
সো গাইস, আপনারা তো শুনলেনই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে
ঝালের জন্য আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সো গাইস, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন মজাদার ভিডিও পেতে।
এরকম আরো মজাদার ভিডিও আসতে চলছে।
আমাদের চ্যানেলটাকে subscribe করুন।
So bye bye.
Yeah.